Faria, আমি স্কুলের কাজ দেখে নিন। এ দেখুন, দেখুন, ওসব থাক না, আমি পরে তুলে দেবো। এখন এখানে বলেছে বাংলা অঙ্কে হারিয়ে যাওয়া সংখ্যা বসাও। তার মানে এখানে এই যে তিরিশ দিয়েছে, মাঝখানে দুটো ড্যাশ দিয়েছে, তো এখানে কি বসবে, তারপরে তেত্রিশ, সেইগুলো আপনার লিখতে হবে, বুঝতে পারলেন? হুম, বুঝতে পারলেন তো? এ নিন।
প্রতিদিন যে কথা বলি আজকেও সেই একই কথা বলছি। আজকেও সোনাকে নিয়ে সন্ধ্যায় পড়তে বসিয়েছি এবং স্কুলের হোমওয়ার্কের লেখাগুলো একটু লেখাতে শুরু করিয়ে দিয়েছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
আমি লেখা হয়ে গিয়েছে, আমি পড়ুন তো একটু শোনা।
হ্যাঁ হ্যাঁ। তিনে শূন্য তিরিশ, তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাতচল্লিশ, তিন
রাবারটা নিচে রাখুন। পঁয়ত্রিশ, ছত্রিশ, এই তিন দশ সাত সাতচল্লিশ,
না তিন দশ
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চার শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ।
সবসময় বলেছে যখন লিখবেন তখন পড়বেন। উনচল্লিশ। হুম হুম কমপ্লিট। অন্য সাবজেক্টের খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি।
টিউলিপ টিউলিপ।
আমি এই ইংরেজি খাতায় মাঝের বর্ণ লিখতে দিয়েছে, হ্যাঁ, ছোট হাতের। আমি কিছু বলছি তো আপনাকে, দেখে নিন আগে, পরে বুঝতে পারবেন না, বলে দেবো না কিন্তু আর।
হ্যাঁ হ্যাঁ।
এ নিন, পরের সংখ্যা লিখুন, পরপর পড়ে পড়ে লিখুন,
তিন। এটা কি?
তো এভাবেই ফারিয়া ওর স্কুলের লেখাগুলো আমার কথা মতো কমপ্লিট করছিল একটা একটা করে।
লিখুন, ছোট হাতের এফ হবে কিন্তু। হুম, তাহলে ই একটু পড়ে নিন, ই এফ G, এটা কি
E F G M
লিখুন, এম এর পরে কি হবে?
M N
হুম, তাহলে পড়ুন একবার,
A না M N O I J.
M, এটা কি দেখুন, ছোট হাতের জে,
তারা
হুম, পড়ুন একবার, একবার পড়ুন।
I J K
এটা কি?
R
তাহলে আর এর পরে কি হবে লিখুন।
S
আমি একবার বলবো না, আপনি পড়ুন আর লিখুন এবার।
R S T A B A B C S A A B C D T
হুম, এটা কি? hmm, S এর পরে টি, ছোট হাতের কিন্তু।
S T U W কি W W S
hmm, W, hmm, W X Y পড়ুন।
W S Y D E
hmm hmm,
D E F.
Complete. ইয়া, আমি এই বাংলা খাতায় কাজ দেখুন, এখানে ক থেকে ইয়া পর্যন্ত টানা লিখতে দিয়েছে। হ্যাঁ, লিখুন পরপর। লেখা হয়ে গিয়েছে, পড়ুন তো একটু।
ক থ দ ধ উ জ ছ বর্গীয় জ ঞ।
কমপ্লিট। আচ্ছা, একটু পড়া করে নিয়ে আপনার ছুটি। হ্যাঁ
এন পি পি কি
ফারিয়া, আমি এই স্কুলে রাইমস পড়া দিয়েছিল, দেখি পড়ুন তো একটু। এখানে আঙুল দিন, তারা আমি দেখিনি কিন্তু বলতে।
কালো black cat white cat black cat white cat
white cat, এগিয়ে আসুন, এগিয়ে আসুন এখানে। হ্যাঁ, don't have a fight, if you do that you are right.
don't have a fight if you do that you are right.
মনে থাকবে তো? আর একবার পড়ুন তো।
Black cat white cat don't have a fight if you do that you are right.
Don't have a fight, if you do that you are right.
আবার একটু বলো, হেব্বি দেখাচ্ছে
আচ্ছা, কোন পাখিটা শোনা?
এই পাখিটা আর এই পাখিটা আর এই পাখি
এটা কি পাখি বলুন তো? এটা এটা হচ্ছে, দেখি দেখি,
কি আর এইটা কি পাখি? এইখানে না,
এটা একটা সুন্দরী টিয়া পাখি, খুব সুন্দর, নাম তো বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে বাবুই পাখি, বুঝতে পারলেন তো?
আর একটা পাখি আমরা ধরবো।
দাঁড়াও, আর একটা পাখির নাম হচ্ছে। আমি বড় হয়ে শুনতে নেবো বলবো বলবো আমি।
হুম,
আচ্ছা এইটাই আমি বড় হয়ে, দাঁড়ান দাঁড়ান, বড় হয়ে নেবো নেবো এই যে এই নৌকা আর এই যে এইটা
আচ্ছা একটু পড়ে নিন। থাক থাক। হুম, নেবো নেবো বলতে হয়। হুম, ওটা হচ্ছে এরোপ্লেন। আচ্ছা আচ্ছা, আজকে কি পড়া দিয়েছিলাম একটু দেখে নি, দাঁড়ান।
এইটা নেবো এইটা নেবো। ও আমি আমি বলবো আমি কোনটা।
তো বন্ধুরা, ফারিয়ার লেখা কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, কারণ সেটা স্কুলের পড়া দেওয়া ছিল। তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
বলুন, হাঁস ও মুরগির ডিম আমরা খাই।
হাঁস মুরগির ডিম আমরা খাই
পাখির গা দিয়ে,
পাখি দা দিয়ে
সরি না, বলুন পাখির গা কি দিয়ে ঢাকা? বলুন পালক দিয়ে।
পালক দিয়ে,
তাহলে পাখির গা কি দিয়ে ঢাকা?
পালক
পালক দিয়ে। কোন পাখি, কোন পাখি?
পালক তো তাই।
আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।